আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি কি কাজ করতেছি আপনাদের মাঝে সব কিছু শেয়ার করতেছি, কারণ আপনারা হচ্ছেন আমার প্রিয় দর্শক। আপনাদের মাঝে শেয়ার করব না তো কার কাছে শেয়ার করব। এই দেখুন, ওপরের ছাদের ঘর তোলা কমপ্লিট হওয়ার সাথে সাথেই এখন হচ্ছে নিচের দুটা রুম অনেক দিনের পুরনো ছিল, না পারতেছি ভাড়া দিতে, না মানুষ থাকার অনুপযোগী হয়ে উঠেছে। তাই জন্য কিছু টাকা খরচ করে এই দুটা ঘরকে মানুষ করা বা মেরামত করার দায়িত্ব নিয়ে নিলাম আল্লাহর নাম নিয়ে। তো কাজও শুরু করে দিয়েছি আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, কেননা আমার স্বামী একটু কম সহজ সরল মানুষ, কম বুঝে, তাও ওনাকে পাশে নিয়ে, ওনাকে পাশে পেয়ে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ওনাকে নিয়েই আমি কাজ শুরু করেছি। তো এটা হচ্ছে পুরানো দিনের টিনসেটের ঘর, সিমেন্টের মাটিগুলো হচ্ছে ঝুরঝুরে পড়ছে। মনে করেন কতটা পুরনো হলে এরকম ঝুরঝুরে মাটিগুলো পড়ে যায়। আর এই তো ভাঙা আলহামদুলিল্লাহ কমপ্লিটের দিকে আসছে। তো ভাঙা এগুলো আবর্জনাগুলো ফেলে নতুন ওয়াল দিয়ে তারপর ঘর তোলার কাজ নির্মাণ করব। এখানে অনেকগুলো পুরানো ইটা পরিষ্কার করে বের হয়েছে, আর এই দুটা টিন সেট তৈরি করতে পুরানো ইটাগুলো আমি ব্যবহার করব, কারণ টাকা পয়সারও একটা বিষয় আছে, আর ইটের দাম এখন দ্বিগুণ হয়ে গেছে। তো এই ময়লাগুলো পরিষ্কার করে নতুন করে টিনশিট ঘর তুলতে কত টাকা খরচ হয় আবার কতদিন লাগে সমস্ত কিছু আপনাদের মাঝে শেয়ার করব ইনশাআল্লাহ। পাশে থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে। এই তো দেখুন ওপরের একটু ভিউ দেখাচ্ছি। ওপরের ঘরগুলো তোলার সাথে সাথে তার পিছনে উঠানেই হচ্ছে দুইটা টিনসিটের ঘর ভাঙ ভাঙ্গা হয়েছে। এটা আমি আপনাদেরকে বোঝানোর জন্য দেখাচ্ছি। মানে সামনে হচ্ছে ওপরের ঘরগুলো, নিচে দুইটা ঘর, ওপরে দুইটা ঘর, আর এখানে হচ্ছে উঠানের হচ্ছে অকেজো দুইটা টিনসিটের রুম। এগুলো আমি আল্লাহর নাম নিয়ে শুরু করার চেষ্টা করতেছি। আল্লাহ জানি না সহি সালামতে ঠিক করাবেন, তার দায়িত্ব আমি আল্লাহর কাছে দিয়ে দিয়েছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন আর সবার যা আছে তা নিয়েই সন্তুষ্ট থাকবেন।
এতে করে আল্লাহর রহমত হাজার গুণ বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।